আমি স্টুডেন্ট বা ছাত্র যারা আন্দোলন করছে এবং আমার যারা বিজ্ঞ আলোচক তাদেরকে আমি বলবো যে আপনার একটাই আন্দোলন হওয়া উচিত, এই শেখ হাসিনার পদত্যাগ। কারণ এই অবৈধ সরকার, এই অসাংবিধানিক সরকার, এই গায়ের জোরের সরকার, তার কাছে চা পাওয়ার কোনো কিছু নাই। কারণ সে আপনাকে কোনো জিনিস দিবে না, কারণ সে জনগণের ভোটে নির্বাচিত না। আলটিমেটলি ভারতের যে অখণ্ড ভারতের যে স্বপ্ন, তখন শেখ হাসিনা এত বেশি দুর্বল হয়ে যাবে এবং শেখ হাসিনা বয়সের ভারে নুব্জ হয়ে যাবে। এটি তখন লেন্দুপ দর্জির মতো আমাদের এই বাংলাদেশ ইস্ট বেঙ্গল হিসেবে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে আবির্ভূত হবে।
বক্তব্যের জবাব দেওয়ার জন্য অনুরোধ করছি ব্যারিস্টার জিল্লুর রহমানকে।
বাংলাদেশে তো ভার্চুয়ালি এখন এখন ব্যবহারযোগ্য তিন বিলিয়ন তিন বিলিয়ন ডলার কিন্তু আছে, যেখানে দশ বিলিয়ন ডলার কিন্তু হাওয়া হয়েছে, অথবা সরকার এইটা এইটা তাদের বিজনেস অলিগার্কের মাধ্যমে আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং এর মাধ্যমে টাকাগুলো পাচার করে দিয়েছে। মাসুক ভাই, আপনার দশ বিলিয়ন মানে এক লক্ষ কোটি টাকা। আমাদের বাংলাদেশের টোটাল সম্পদ হলো পনেরো লক্ষ কোটি টাকা, তার মানে পনেরো ভাগের এক ভাগ টাকার আপনার কোনো হদিস নাই। এটা যদি উন্নত বিশ্ব হতো, এটা যদি কোনো ডেমোক্রেটিক কান্ট্রিতে হতো, ইভেন এটা যদি ভারত পাকিস্তানে হতো, তাহলে একটা ইস্যু দিয়ে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী পদত্যাগ করতো অথবা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করা যেত। আমি মনে করি যে কোটা কোটা বিরোধী আন্দোলন এটি একটা ছোট একটা ইস্যু। এটা স্টুডেন্টদের উচিত হলো উচিত হলো বিরোধী রাজনৈতিক নেতৃত্ব যে বৈধ বৈধ আন্দোলন করছে এবং এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য যে আন্দোলন করছে, এই আন্দোলনকে সমর্থন করে এই মানে একটাই দাবি হওয়া উচিত যে শেখ হাসিনা কবে পদত্যাগ করবে এবং তাকে পদত্যাগ করতে হবে।
আমি সর্বপ্রথমে মনির ফ্রম বাহরাইন, আপনাকে সময় দেওয়া হলো আজকের আলোচনার উপর কথা বলার জন্য।
অনেক অনেক অফিসার, বর্তমানে অনেক অফিসার আছে যারা দুর্নীতিতে নিমজ্জিত। জিরো জিরো টলারেন্সের নামে এদেরকে এরা সবাই জিরো টলারেন্সের জালের ভিতর দিয়ে সবাই বিদেশ চলে যাচ্ছে। এদের কখনোই বিচার হবে না বাংলাদেশে। এরপর বর্তমানে যে টপ অফ the country হচ্ছে এই কোটা আন্দোলন। আমার মতে কোটা আন্দোলনের কোনো প্রয়োজন নাই। বর্তমানে এই আন্দোলনকে যদি দুর্নীতি বিরোধী আন্দোলনের রূপ দেওয়া যায় তাহলে দেশ এবং জাতির অনেক উপকার হবে।
লিওনিদ লিওনিড ব্রেজনেভ, উনি একজন দার্শনিক, উনি একজন সোভিয়েত দার্শনিক। ওনার ওনার দর্শনের উপর অনেক লেখা বই আছে এবং ওনার দর্শনের ক্ষেত্রে উনি বলেছে কোন একটা জাতি বা কোনো গোষ্ঠীকে ধ্বংস করতে গেলে চারটা ফেজ অতিক্রম হতে হয়। একটি হচ্ছে ডিঅর্গানাইজিং ফেজ, সেকেন্ড ফেজ হলো ডিমোরালাইজিং, থার্ড হলো আউটবাস্ট, আর ফোর্থ হলো একটা একটা নর্মালাইজেশন।
তা আমাদের বাংলাদেশে এখন যে গত আঠারো বছরে যে যে পরিস্থিতি, এটি একটা ডিঅর্গানাইজিং ফেজ অতিক্রম করেছে। এখন কিন্তু সেকেন্ড স্টেজ হলো ডিমোরালাইজিং। উনি যেটা বলেছে ডিঅর্গানাইজিং ফেজটা সাধারণত পনেরো থেকে বিশ বছর কন্টিনিউ করে, তারপরে যে ফেজটা আসে ডিমোরালাইজিং, এটা কন্টিনিউ করে পাঁচ থেকে সাত বছর, তারপরে আউটবাস্ট হয় এক থেকে দুই বছর, তারপরে একটা স্বাভাবিক অবস্থায় আসে, যে কোনো ফর্মে স্বাভাবিক অবস্থায় আসে। আমাদের গত আঠারো বছর আঠারো বছরের ডিঅর্গানাইজিং ফেজ আমরা অতিক্রম করে ফেলেছি। এখন কিন্তু আমরা এখন ডিমোরালাইজিং বা ফ্রাস্ট্রেটিং স্টেজে, আমাদের প্রত্যেকটা লোক কিন্তু এখন ফ্রাস্ট্রেটেড এবং কেউ কিন্তু রাজনীতি নিয়ে আলোচনা করতে রাজি না। এবং খারাপ দিকটা হলো মাসুক ভাই, এই স্টেজটা চলবে পাঁচ থেকে সাত বছর এবং আমরা জনগণ যদি তাকে ক্ষমতা থেকে নামাতে না পারি, তাহলে দু হাজার আঠাশ সালে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনেও শেখ হাসিনা ক্ষমতায় থাকবে এবং দু হাজার উনত্রিশ তিরিশ সালে একটা আউটবাস্ট হবে। সেই আউটবাস্টটা কন্টিনিউ করবে এক থেকে দুই বছর এবং এর পরের যে ঘটনাটা ঘটবে সেটা আমার ধারণা এখানে কেউই, সেটি হলো যে চতুর্থ স্টেজ যেটা আমি বলেছি, চতুর্থ স্টেজ হলো আউটবাস্টের পরে এটা স্বাভাবিক হবে।
আপনি
এখন স্বাভাবিক হবে দুই ক্ষেত্রে, একটা হচ্ছে একটা হচ্ছে ভারত শ্রীলঙ্কাকে, ভারত শ্রীলঙ্কায় এলটিটি কে যেভাবে দমন করে তাদের স্বাধীনতাকে স্তিমিত করে দিয়েছে, আলটিমেটলি ভারতের যে অখণ্ড ভারতের যে স্বপ্ন, তখন শেখ হাসিনা এত বেশি দুর্বল হয়ে যাবে এবং শেখ হাসিনা বয়সের ভারে নুব্জ হয়ে যাবে। এটি তখন লেন্দুপ দর্জির মতো আমাদের এই বাংলাদেশ ইস্ট বেঙ্গল হিসেবে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে আবির্ভূত হবে, তখন এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। অথবা উল্টাটি ঘটবে, সেটি হলো যে আমাদের জনগণ আউটবাস্ট হয়ে আমরা যেভাবে আইয়ুব খানকে উনিশশো একাত্তর সালে প্যাকেট করে পাকিস্তানকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম, একইভাবে শেখ হাসিনাকে প্যাকেট করে আমরা ভারতকে গলা ধাক্কা দিয়ে বের করে দিব।
উনসত্তর, হ্যাঁ।
আপনাকে এই কমেন্টসটা একটু পড়ার অনুরোধ করছি, যেহেতু চাইনার ব্যাপারে কথা বলছেন। একজন দর্শক লিখেছে, মাসুক ভাই, শেখ হাসিনা চীন সফর সংক্ষিপ্ত করে আগামীকাল বুধবার দেশে ফিরে আসছে, রহস্য কি?
আচ্ছা, এটার রহস্য হলো যে শেখ হাসিনা অনেক আশা ভরসা করে গিয়েছিল, কারণ শেখ হাসিনার এখন সমস্যা হচ্ছে অর্থনৈতিক অভ্যুত্থান। কারণ শেখ হাসিনা জানে উনি নির্বাচনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হবেন না, শেখ হাসিনা জানে উনি সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতাচ্যুত হবেন না, শেখ হাসিনা জানে উনি জুডিশিয়ারির মাধ্যমে ক্ষমতাচ্যুত হবেন না, শেখ হাসিনা জানে উনি বিএনপি এবং জামাতের নেতৃত্বকে কন্ট্রোল করে রেখেছে, সব বিরোধী নেতৃত্বের আন্দোলনে উনি ক্ষমতাচ্যুত হবেন না। উনি ভয় যেটা পাচ্ছে সেটা হলো অর্থনৈতিক অভ্যুত্থান। এখন ভার্চুয়ালি তিন থেকে তিন থেকে চার বিলিয়ন ডলার আছে। আমি মাসুক ভাই আপনার আলোচনা সুবিধার্থে বলি, যদি আমি ধরে নিই যে আগামী ডিসেম্বর নাগাদ আমাদের অর্থনীতি জয় বাংলা হয়ে যাবে, তার মানে রিজার্ভ শূন্য হয়ে যাবে, তার মানে আগামী ছয় মাস এই সরকার এই বছরে যে বাজেট দিয়েছে, এই বাজেটে বলেছে আমাকে সুদ পরিশোধ করতে হবে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, which is eleven billion dollar. তার মানে প্রতি মাসে আমাকে এক বিলিয়ন ডলার শোধ করতে হবে।
আর আমার যে খরচ হয় এবং যে আয় হয় তাতে প্রতি মাসে এক থেকে দেড় বিলিয়ন ডলার ডেফিসিট আছে এবং ভর্তুকি দিতে হয়, আদারওয়াইজ গণ অভ্যুত্থান উনি ঠেকাতে পারবেন না। তাহলে এই এক বিলিয়ন ডলার কিন্তু গত অগাস্ট দু হাজার একুশ থেকে গত চৌত্রিশ মাস বা ছত্রিশ মাস এক থেকে দেড় বিলিয়ন ডলার করে কিন্তু কমে যাচ্ছে, মানে ডেফিসিট হচ্ছে। তার মানে আগামী ছয় মাসে যদি আমার দেড় বিলিয়ন করে যদি তাহলে নয় বিলিয়ন ডলার আমার রিজার্ভ থেকে কমে যাবে, ছয় বিলিয়ন ডলার হলো পরিশোধ করতে হবে। তার মানে আমার পনেরো বিলিয়ন ডলার দরকার। শেখ হাসিনার হাতে আছে চার বিলিয়ন ডলার। মাসুক ভাই, চার বিলিয়ন ডলারে ভার্চুয়ালি ভার্চুয়ালি উনি যদি উনি যদি আমাদের যে সুদ যদি পরিশোধ না করে, আমাদের যে nine point two seven billion dollar যেটা ডিউজ হয়ে গেছে এগুলো যদি শোধ না করে, তাহলে ভার্চুয়ালি আগামী দুই থেকে তিন মাসের ভিতর রিজার্ভ শূন্য হয়ে যাবে। যেগুলো বাকি আছে, ডিউজ আছে, এগুলো দিয়ে উনি হয়তো হাতে পায়ে ধরে আরো তিন মাস হয়তো টিকতে পারবে, কিন্তু ডিসেম্বরের পরে কিন্তু উনার কোনোভাবেই জনগণকে জনগণকে মালামাল ইম্পোর্ট করে খাওয়াইতে পারবে না। যেটা হলো যে প্রতি মাসে দুই থেকে আড়াই বিলিয়ন ডলারের যে ভর্তুকি, যে ডেফিসিট, এটি উনি কোনোভাবে কভার করতে পারবে না। উনি চায়নার কাছে যেটা চেয়েছে ফাইভ বিলিয়ন ডলার চেয়েছে বাজেট সহায়তা, যেটা রিজার্ভে যোগ হয়, কিন্তু চায়না, আমি আজকের খবর জানি না, কিন্তু চায়না আগেই বলে দিয়েছে আমি আপনাকে কোনো রিজার্ভ, আমি কোনো ডলার দিতে পারবো না, তবে আপনি আমার কাছ থেকে যে সমস্ত মালামাল ইম্পোর্ট করেন এই মালামাল ফাইভ বিলিয়ন ডলারের সমপরিমাণ বাংলা টাকার সাথে ইউয়ানের এক্সচেঞ্জ করে দিব, as if it is a deposit. তোমার হাতে যখন ডলার আসবে তুমি তখন ডলার পরিশোধ করে দিবা। তা শেখ হাসিনার হাতে ডলার কোথায়? তাকে ডলার কে দিবে? বাজেট সহায়তার ডলার কিন্তু তাকে কেউ দিবে না। সো এটা বিএনপির জন্য বা জামাতের জন্য, বিরোধী রাজনৈতিক নেতৃত্বের জন্য বড় সুযোগ। এটা একটা যুদ্ধের প্রস্তুতি আগামী তিন থেকে ছয় মাসের একটা সশস্ত্র যুদ্ধ। সেটা সশস্ত্র যুদ্ধ হোক আর অসশস্ত্র যুদ্ধ হোক, তারা রাজনৈতিক নেতা, তারা সিদ্ধান্ত নিবে তারা কিভাবে এই যুদ্ধে তারা লিপ্ত হবে। এই যুদ্ধের মাধ্যমে আশা করি শেখ হাসিনাকে এই ডিসেম্বরের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা সম্ভব। এটা যদি সম্ভব না হয় তাহলে আপনাকে আমি যে ফর্মুলা দিলাম, দু হাজার উনত্রিশ তিরিশ সালেও শেখ হাসিনা ক্ষমতায় থাকবে। ইন the mean time আমার বাংলাদেশ ঘুম থেকে উঠে আমরা দেখব আমাদের ভূখণ্ড ভারতের মানচিত্রে চলে গিয়েছে এবং আপনি বড় একটা নিঃশ্বাস নেবেন ভারতের পাসপোর্ট নিয়ে। ধন্যবাদ।